মাম্মাম সোনাকে সন্ধ্যার খাবার।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7:30 মতো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আমার মেয়ে আজকে ঘুম থেকে উঠেছে সকাল 7টার সময়। তো একটু আগেই উঠেছে, কেন বলতো? এই যে ওপরে কাজকর্ম হচ্ছে আর এত পরিমাণে আওয়াজ হচ্ছে, আমার মেয়ের ঘুমটা ভেঙে গেছে। তো এখন মাম্মাম সোনাকে নিয়ে ছাদে এসেছি। ছাদে এসেছি কারণ এখানে কাজবাজ হচ্ছে, কিভাবে কি করছে সেগুলো দেখতে এসেছি। আর ব্রাশটাও সঙ্গে নিয়েই এসেছি। মেয়েকে এখন ব্রাশ দিচ্ছি, ও ব্রাশ করবে। আর চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দোতলায় খুব তাড়াতাড়ি চলে আসব, তবে কবে আসব সেটা আগের থেকে বলবো না, যেদিন আসবো তার আগের দিনই তোমাদেরকে বলবো। আর এই যে দেখো মাম্মাম সোনা এখন একটু হাঁটি হাঁটি করছে। আর খুব তাড়াতাড়ি আসবো জন্য তোমাদের দাদা ভাই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
আটকায় না।
এখানে চাল তোলাটা খুব জরুরি। ওই যে বলেছি এখন গরমকাল, সেই জন্য ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম হয়ে যায়। তো ট্যাঙ্কির ওপরে চাল দিচ্ছে, আবার সেই সঙ্গে এই দিকেও চাল দিয়ে দিচ্ছে। ওয়াশিং মেশিনটা এখানে এনে রাখবো। আর এই দোতলায় চলে আসলে স্নানটা আমি এখানেই করব, আর জামা কাপড়গুলো মেলে দেবো ছাদেই। তো নিচে আর যাওয়া হবে না। নিচে যাব কখন বলো তো? হয়তো তিনবেলা রান্না খাওয়া আছে তখনই যাব। আর আমি আজকে সকাল 7টার মধ্যেই স্নানটা সেরে নিয়েছি, তবে ঠাকুর পুজো এখনো পর্যন্ত দিইনি, একটু বাদেই দেব। আর মেয়েকে বলছিলাম চলো এখন নিচে যেতে হবে আর রান্না বান্নাটাও করতে হবে, তো এইভাবেই নামছে। তো এইভাবেই নামে। আর এইভাবে নামতে গেলে কতটা সময় লেগে যায় বলো তো? একদম দোতলার ছাদ থেকে যদি নিচের তলায় অবধি যায় কতটা সময় লেগে যায়। এতবার বলছি যে আমি কোলে নিয়ে নামছি, হবে না, বা হেঁটে চলো, হবে না, এইভাবেই নামলো। যাই হোক, দোতলার ছাদ থেকে নিচে নেমে এসেই প্রথমে এখন ঠাকুর পুজো করে নিচ্ছি, তারপরেই সকালে রান্না বান্না করব। তবে মেয়ের জন্য কি রান্না করব সেটা মনে মনেই ভেবে রেখেছি, একটু বাদেই তোমাদেরকে দেখাবো। এদিকে সকালবেলায় ঠাকুর পুজো হয়ে গেলে সত্যি মন থেকে অনেকটা ভালো লাগে, একদমই শান্ত হয়ে যায় মনটা।
তো এখন যেহেতু গরমকাল প্রচুর ফুল ফুটছে জানো তো আমাদের গাছে, আর ফুলে ফুলে এই ঠাকুরের আসনটা একদম ভর্তি হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। আর শীতের সময় একটা ফুলও পাওয়া যেত না, বাজার থেকে কিনে আনতো আমার শ্বশুর মশাই। তো চলো ঠাকুর পুজো তো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার আগেই শাশুড়ি মাকে প্রত্যেকদিন জিজ্ঞাসা করে নিই যে মা কি রান্না করব। তো এটা একটা অভ্যাসে দাঁড়িয়েছে যে কি রান্না করব। তো মা বলল কি যে বটবটি আছে আর আলু দিয়ে একটু ভেজে দাও আর রুটি বানাও। আজকে অনেকগুলো রুটি বানাতে হবে, বলতে পারো 12খানা রুটি বানাতে হবে। কেন বলো তো, মিস্ত্রিরা খেয়ে আসেনি, তো আমাকে বলল, মানে আমার শাশুড়ি মা বলল কি দুজন খায়নি তো দুজনের জন্য রুটি বানাতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তো এই ভাজিতে যদি না হয় তাহলে একটু ডাল রান্না করব, মানে মটর ডাল রান্না করব। তো এই যে দেখো এখন আমি রুটি বানিয়ে নেব, তার পরপরই মেয়ের খাবারটাও বানাবো। তো এদিকে মেয়ের খাবার কি রান্না করব তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে বটবটি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর একটু কুমড়ো কেটে নিয়েছি। আরও সবজি ছিল কিন্তু দেইনি, আমার এইগুলো দিতে মন চাইলো সেজন্যই এইগুলোই দিচ্ছি। আর এই যে ওটস নিয়ে নিয়েছি। তবে মামামকে অনেকদিন ডালিয়া খাওয়ানো হয় না, তারপর মাখানা খাওয়ানো হয় না, আস্তে আস্তে সেগুলো খাওয়াবো। আর মাখানা প্রায় শেষের দিকেই, মানে নেই বলতেই চলে, তো মাখানা আবার আনতে বলতে হবে। তো এখন থেকে ভেবেছি মামামের খাবারে রাগি অ্যাড করব। তো সকালের দিকে রাগি খাওয়াবো। তো রাগি জানো তো এই মুদিখানার দোকানে পাওয়া যাচ্ছে না, ভেবেছি অনলাইন থেকে অর্ডার করব, দেখা যাক কি হয়। আর এই যে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখানে ওটস রয়েছে, তারপর মসুর ডাল ধুয়ে রেখেছি আর সবজিগুলো ধুয়ে রেখেছি। আর এখন আমি প্রেশার কুকারে রান্না করব। প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি আর একে একে নুন হলুদ সমস্ত কিছুই দিয়ে দেব। তো একটু গায়ের জল, মানে সবজির গায়ের জলটা শুকিয়ে গেলেই এর মধ্যে ডাল দিয়ে দেব। তো এইভাবে একটু ভাজা হয়ে গেলেই ওটস দিয়ে দেব। তো একদম সাধারণভাবে আমি মামামের খিচুড়িটা রান্না করি, আর মেয়ে খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। তো আজকে সকালবেলায় ইচ্ছা হলো যে মেয়েকে একটু ওটসের খিচুড়ি রান্না করে দিই। আমি ভেবেছি যে তোমাদের সঙ্গে মেয়ের সকালের খাবারগুলো শেয়ার করব, মানে 7 দিনের 7টা খাবার শেয়ার করব, বা সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াই সেই খাবারগুলো শেয়ার করব। তো এই ভিডিওগুলো করতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য হচ্ছে না। তো ভেবেছি যে আগে বাবার বাড়ি থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখো প্রেশার কুকারের ঢাকনটা আটকে দিয়েছি। আর এখন 3টে কি 4টে সিটি হবে, 4টে দিলেও বেশি হয়ে যায়, 3টেই ঠিক আছে। আর ওটস রান্না করতে বেশি সময় লাগে না, তো আমি 3টে সিটি দেবো, তারপরে নামিয়ে দেবো। এই যে দেখো সিটি দিয়ে দিয়েছে, আর এখনই নামিয়ে দেবো।
সবেমাত্র রান্নাটা কমপ্লিট করেই চলে আসলাম আমার রুমে, আর বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। যাব বাপের বাড়িতে, তো সেই জন্যই ভাবলাম কি বিছানার চাদরটা আমি পেতে দিই। আর আগে যেটা পাতা ছিল সেটা না নোংরা হয়ে গেছে। আর ছেলে মানুষরা জানো তো একটু অন্য টাইপের হয়, অগোছালো টাইপের হয়। তো ভেবেছি আমি তো বাড়ি থাকবো না, তো তোমাদের দাদাভাই তো ওই বিছানার উপরেই শুয়ে থাকবে, মানে চেঞ্জ করবে না, সেই চেঞ্জ করার সময়টাও নেই। তো ওই জন্য ভাবলাম কি একটা নতুন পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার চাদরই আমি বিছিয়ে দিই। তো যাই হোক, এই যে দেখো, এই আমি বিছিয়ে দিয়েছি বিছানার চাদরটা, আর খুব সুন্দর করে এখন গুছিয়ে নেব। আর খাবারটা রেডি করা হয়ে গেছে, মানে ঠান্ডা হতে যতক্ষণ, তারপরেই মেয়েকে আমি সকালের খাবারটা খাইয়ে দেবো। তো বিছানার চাদরটা দেখো কত ভালো লাগছে। আর অনেক দিনের শখ ছিল জানো তো এই টাইপের একটা বিছানার চাদর পাতবো। সত্যি কথা বলতে খুব ভালো লাগে এই টাইপের বিছানার চাদরগুলো। তো আর একটা কালার কেনার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই মেয়ের জন্য এখন আমি খাবারটা নামিয়ে নিচ্ছি। একটু পাতলা হয়ে গেছে, জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তবে ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে একটু পাতলা। মাম্মাম সোনাকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো ওকে খাওয়াতে বসলে এখন অনেকটা সময় লেগে যায়, বলতে গেলে 25 মিনিট তো সময় লাগেই, অনেকটা ধৈর্য সহকারে খাওয়াতে হয়। তো সকাল থেকে এখনো পর্যন্ত আমি খাইনি। ওই যে রান্না করলাম, পুজো করলাম, মেয়েকে খাওয়ালাম, ওকে রেডি করানো, অনেক কিছু, এই করতে করতে 11টা বেজে গেছে। তো এখন আর কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখন একটু ম্যাগি করে খাই। তার জন্য এই যে দেখো ম্যাগি করছি। তো প্রথমে জল ফুটিয়ে নিয়েছি, যেভাবে করে আর কি, তোমরা তো জানোই, আলাদা করে তোমাদের তো বলা লাগবে না, তবুও একটু দেখিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা আমি পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। এইভাবে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। তো এইভাবে আমি বাড়িতে মাঝে মধ্যে করে থাকি, তবে শ্বশুরমশাই আবার এই লঙ্কা দিয়ে খেতে তেমন একটা পছন্দ করে না। তবে আমার ভালো লাগে এই পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে, খুব ভালো লাগে। আর পাহাড়ি অঞ্চলে দেখবে এইভাবেই এই মানে ম্যাগিটা রান্না করে দেয়, দারুণ লাগে খেতে। তো একটু স্যুপ বেশি থাকলে আমার সব থেকে বেশি পছন্দ হয়। তো চলো এখন খেয়ে নিই খাবারটা। সকালের খাবার খেয়ে দে আবার চলে আসলাম মাম্মামের খাবার রেডি করতে। তো এই মৌসম্বি লেবুগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, মানে এইবার যে মৌসম্বি লেবুগুলো নিয়ে এসেছে সেগুলো সত্যি খুব ভালো। এই যে দেখো লেবুগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ভালো, আর দুটো লেবুতেই একদম কাপটা ভরে গেছে। তো এখন আমি লেবুর রস বের করে নেব, আর মেয়ে আমার ঘরেই রয়েছে, তো ওকে আবার খাওয়াতে হবে, আবার স্নান করাতে হবে। প্রত্যেকদিন একই রুটিন।
আর এই গরমের দিনগুলোতে এখন প্রত্যেক দিন মেয়েকে একটা করে ফ্রুট জুস খাওয়াতেই হবে, যে কোনো প্রকারেই হোক না কেন। মাকে বলেছি যে আমি বাড়িতে যাব, আমার মা খুব খুশি। তো অনেক দিন যাই না, আর যদিও যাই হয়তো চলে আসি দিনের দিন, আর না হলে একদিন থেকেই চলে আসি। তেমন একটা বেশি থাকা হয় না। আমার বোন যখন বাবার বাড়িতে যায় তখনই বেশিরভাগ যাওয়া পড়ে। তো এবার ভেবেছি যে আমি একাই যাব। তো আমি যাব জন্য আমার মা কত যে বাজার করেছে ফোনেই শুনছি। মা বলল কি, মাম্মাম সোনার জন্য মাছ কিনেছি, শিঙি মাছ, তোর জন্য পাবদা মাছ কিনেছি, আবার এদিকে অনেক অনেক বাজার করে রেখেছে। আমার মেয়ে নিমকি খেতে পছন্দ করে, সেই নিমকি কিনে রেখেছে। আমি যে সমস্ত খাবার খেতে পছন্দ করি সমস্ত কিছুই কিনে রেখেছে। তোমাদেরকে গিয়ে দেখাবো। সত্যি মা এমনই হয় বলো, সন্তানের আসার খবর শুনে আমার মা খুব খুশি। এখন সকাল 11:30 বাজে, আর মেয়েকে আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, আমার মেয়ে খাবেই না। তো এই যে দেখো না না করতেই আছে সমানে, আর আমি তো ছেড়ে দেওয়ার পাত্রীই নই, আমি মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাইয়েই ছাড়বো। তো দেখো কি করছে। আজকের ওয়েদার সকালের দিকে বেশ একটু ভালোই ছিল, কিন্তু একটু বাদেই মানে এই যে দুপুরের পর থেকে তেমন একটা ভালো না, কেমন মেঘলা আকাশ রয়েছে, মানে বৃষ্টি হবে শুনেছি। তো দেখা যাক কি হয়। আবার বাবার বাড়িতে যাব, বাবার বাড়িতে যাব তখন যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো তো? একদমই ভালো লাগে না। আর এমনিতে বর্ষাকালটা আমার তেমন একটা পছন্দের না। তো এই যে দেখো আমার মেয়েকে রেডি করাতে নিয়ে চলে এসেছি, স্নানটা হয়ে গেছে। তো রেডি করাতে আসলে এইভাবেই শুয়ে পড়বে, না হলে এদিকে চলে যাবে সেদিকে চলে যাবে, আর আমার প্রচণ্ড বিরক্তি হয়ে যায়, মানে এক প্রকার মানে রাগ হয়, কি করব বলো। এই যে দেখো চিরুনি দেবো, এক জায়গায় স্থির থাকে না, শুয়ে পড়ছে, না হলে বসে থাকবে, এদিকে ওদিকে চলে যাবে। অনেক কষ্ট করে তারপর চিরুনি করে দিই, মুখে ক্রিম লাগিয়ে দিই। তবে এখন গরম পড়েছে তো তেমনভাবে মুখে ক্রিম না দিলেও হয়, যে গরমের সময় ক্রিম দিতেই হবে এমন কোনো কথা নেই। সকালবেলায় যখন ওকে রেডি করাই তখন মুখে একটু ক্রিম লাগিয়ে দিই, তবে না দিলেও হয়। আবার দুপুরের দিকে কোনো দিন দিই, আবার কোনো দিন দিই না। আর এই গরমের দিকে মানে স্কিনটা তেমন একটা ড্রাই হয় না, আর যদি ড্রাই হয়ে যায় যেদিন দেখি বুঝি সেদিন আবার ক্রিমটা লাগিয়ে দিই। আজকে দুপুরবেলায়ও আমি ভেবেছিলাম যে মেয়ের জন্য আলাদা করে একটু তরকারি রান্না করব। তো আমার শাশুড়ি মা বলল আলাদা করে আর তরকারি করতে হবে না, বাড়ির জন্যই রান্না করছি, তাহলে এখান থেকেই মেয়ের জন্য তুলে রাখবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুলে রেখো। আর আলু দিয়ে তরকারি হয়েছে। তো এদিকে দেখো এক পিস কাতলা মাছের পেটি রয়েছে, তো পেটের মাছ, তো আমি স্কিনটা ফেলে দিচ্ছি। আমার মেয়েকে মাছের স্কিনটা খাওয়াতে অতটা পছন্দ করি না, ফেলেই দিই। আর মাছের গায়ে যে চর্বিটা রয়েছে সেটাও ফেলে দিই, আমার ভালো লাগে না সেই জন্য আমি খাওয়াই না। তো এই যে ফেলে দিয়েছি। আর এই পেটের দিকের মাছটা বেশ ভালো খাওয়াতে, কেননা কি বলতো মাছের তেমন একটা কাঁটা থাকে না, লম্বা লম্বা কাঁটা থাকে, খাওয়াতে বেশ সুবিধা হয়। আর আজকে মেয়ে অনেক সকালে ঘুম থেকে উঠেছিল জন্য দুপুরের দিকে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই ওকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি। আর এখন এই বিকালের দিকে আসলাম ছাদে, দেখতে এলাম কাজ কতদূর হয়েছে। তোমাদের এই যে দেখাচ্ছি, দেখো চাল উঠে গেছে। তো এখন থেকে এখানে অনেক জিনিস রাখবো, আর ফুল গাছগুলো বেশ সুন্দরভাবে এখন রাখা যাবে। মানে যে ফুল গাছগুলো আছে না একটু ঝুলিয়ে ঝুলিয়ে রাখে টবগুলো, সেগুলোই ফুল গাছ লাগাবো, তো আশা রাখছি। আর তোমাদের দাদা ভাইও এখানে রয়েছে, আর মামাম সোনাকে নিয়ে আসিনি, ও নিচেই রয়েছে। ওকে নিয়ে ভেবেছি একটু মাঠের দিকে যাব। আদিশ্রীর কথা বলতে দেরি হচ্ছে জন্য ডক্টর আমাদেরকে কয়েকটি বিষয় লক্ষ্য করতে বলেছেন, সেগুলো তো করেছি, তো কোনো অসুবিধা নেই। তবে কয়েকটি বিষয় আমাদেরকে করতে বলেছেন, সেগুলো করলে বাচ্চা খুব তাড়াতাড়ি কথা শিখে যাবে। তো সেগুলো এখন থেকে করা শুরু করে দিয়েছি। তোমাদেরকে পরের ব্লগেই জানাবো যে কি কি করছি। তো এই যে দেখো মেয়েকে নিয়ে এখন আসলাম আমি মাঠে। তো তোমাদের দাদাভাই যেখানে জমি রেখেছে, তো এখানে সবই বাড়িরই জমি, মানে প্লট করে করে বিক্রি হচ্ছে। আর খুব ভালো একটা জায়গা জানো তো। তো এখানে আসি, আর এই যে পরপর দুদিন মতো আসি, মামাম সোনা খেলা করছে আর বাচ্চাদের সঙ্গে মিশছে, তো এটা ওর বেশ ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। তো সন্ধ্যা লেগে গেছে, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই মেয়ের জন্য এখন আমি হরলিক্স তৈরি করে নিচ্ছি। তো এদিকে আমি কাউ মিল্ক ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এখন গরম দুধের মধ্যেই আমি এখন এই যে হরলিক্স দিয়ে দিচ্ছি, 2.5 চামচ মতো দিই। তারপর ঠান্ডা হবে, মেয়েকে আমি খাইয়ে দেবো। তো হরলিক্স খেতেও মেয়ে খুব পছন্দ করে, আর আমার মেয়েকে হেলথ ড্রিঙ্ক হিসাবে হরলিক্সই খাইয়ে থাকি। তো এটাই ওকে আমি খাইয়ে যাব যতদিন মাম্মাম একটু বড় না হবে ততদিন পর্যন্ত। আর কটা আঙুর আমি ধুয়ে নিয়েছি, এখন আমি মামামের সঙ্গে বসে বসে খাবো, আর মেয়েও আমার সঙ্গে বসে বসে খাবে। খাবে কি না জানি না, তবে ওর সামনে বসে খেলেও বুঝতে পারবে যে এটা খেতে হয়। তো এমনি তো রস করে দিই, তো তুলে তুলে নিজে তো খেতে পারে না, তো সেই জন্য ওর সামনে বসেই খাবো। আর হরলিক্সটা ঠান্ডা হতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। আর এখন আমি চা তৈরি করে নিলাম এদিকে আমার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য চা তৈরি করে নিচ্ছি। আর সামনে যদি বেশি গরম পড়ে তখন আর চা খাবো না, চা খাওয়া বন্ধ করে দেব। আর আমার শ্বশুর মশাইকে চা দিয়ে এসেছি। তো যাই হোক, চলো এখন ঘরে গিয়ে দুজনে বসে বসে একটু রিল্যাক্স করে চা খাবো। এই সন্ধ্যার দিকেই বরমশাই আর আমি বসে বসে চা খাই আর মনের দুটো কথা বলি, সত্যি খুব ভালো লাগে।
মাম্মাম সোনাকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি। তারপর এই যে এখন আমার রুমে একটু বসে রয়েছি, মেয়ে গেছে ওর ঠাম্মির কাছে।
তো আজকে আর মেয়েকে বই পড়াতে বসিনি, প্রত্যেক দিনই বসাই, তো ভাবলাম আজ ওর ছুটি থাক। তো এখন ওর ঠাম্মির সঙ্গে খেলা করছে আর আমি ঘরে কিছু টুকটাক কাজকর্ম করব। মেয়ে থাকলে একটু সমস্যা হয়, সমস্ত কিছু উলট পালট করে দেয় জানো তো, মানে ছোট থাকলে যা হয় আর কি, ছোট মানুষ তো বোঝে না কোনো কিছু। আর বাবার বাড়িতে যাব সেই জন্য ভাবলাম কি ব্যাগপত্র গুছিয়ে নিই, যাওয়ার দিন খুব ঝামেলা হয়ে যায়। আর এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে, একটু বাদেই আবার রান্নাবান্না করতে যেতে হবে, অনেক কাজকর্ম আছে। ভাবছি যে মেয়েকে রাত্রেবেলায় কি খাওয়াবো। এই যে দেখো সকালবেলায় কিছু খাওয়ানো হয়ে গেলে ভাবি দুপুরে কি খাওয়াবো, দুপুর চলে গেলে ভাবি রাত্রে কি খাওয়াবো। তো এটাই চলতে থাকে সারাদিন। যেহেতু মেয়ে ছোট সেই জন্যই আলাদা করে ওর জন্য ভাবতে হয়। তো চলো বেশি কথা আর বলবো না, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে দেখো আমার প্রত্যেক দিনের একঘেয়েমি রান্না, রুটি বানাতে হয় সকালে এবং রাত্রেবেলায়, দুবেলাই রুটি বানাতে হয়। তো এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তবে ভেবেছি মানে রান্না করতে আসার আগেই ভেবে নিয়েছি আজকে মাম্মাম সোনাকে ভাত খাওয়াবো না, রাত্রেবেলায় দুধ রুটি খাইয়ে দেবো। তো একটা রুটি খাইয়ে থাকি আমি, দুটো খাওয়াই না এখনো পর্যন্ত। ও এখনো তো অনেক ছোট, তো দুটো এখনো খেতে পারবে না। তো চলো এখন মেয়ের খাবারটা রেডি করি। আর আমার মেয়ে আমার পায়ের কাছেই দাঁড়িয়ে রয়েছে।
খেতে হবে মাম্মা, কে খাবে? হ্যাঁ এখন খেতে হবে, চলো চলো খেতে হবে মাম্মা।
তো এই যে আমার মাম্মাম সোনার খাবার একদমই রেডি হয়ে গেছে। আর চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। Good night.